হুজুরকে তখন সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, নবীদেরকে আল্লাহ উঁচু মাকামের জান্নাত দিবেন, অনেক বড় জান্নাত দিবেন, জান্নাতুল ফেরদাউস দিবেন। আর আমি তো ছোট একজন বান্দা, আমাকে আল্লাহ ছোট জান্নাত দিবেন। আমি যে জান্নাত, ওই জান্নাত থেকে তো আপনাকে দেখতে পারবো না। তাই হুজুর ওই কথা মনে মনে চিন্তা করে আমি স্থির করলাম, যা দেখার হুজুরকে জীবিত থাকা অবস্থায় দেখে নি। সুবহানাল্লাহ বলেন। সেখানে তো আর দেখতে পারবো না। হুজুর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবীকে সান্ত্বনা দেওয়ার জন্য আয়াতে কারিমা তেলাওয়াত করে শোনালেন। আয়াতে কারিমা হুজুর সাহাবাকে শোনাইতে লাগলেন, وَمَن يُطِعِ اللَّهَ وَالرَّسُولَ فَأُولَٰئِكَ مَعَ الَّذِينَ أَنْعَمَ اللَّهُ عَلَيْهِمْ أَنْعَمَ اللَّهُ عَلَيْهِمْ مَعَ النَّبِيِّينَ وَالصِّدِّيقِينَ وَالشُّهَدَاءِ وَالصَّالِحِينَ وَحَسُنَ أُولَٰئِكَ رَفِيقًا। হুজুর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মুহূর্তে তাকে আয়াতে কারিমা তেলাওয়াত করে শুনিয়ে দিলেন, তার স্থির হয়ে গেলেন, কলিজা শান্তি পেয়ে গেলেন। হুজুর বুঝালেন, যারা হুজুরের আদর্শকে আঁকড়িয়ে ধরবে, তাদের পথ এবং মতের সাথে এক হয়ে তাদের হায়াতি জিন্দেগিকে শেষ করবে, তারা সিদ্দিকীনদের সাথে, নবীদের সাথে তাদের হাসর হবে, জান্নাতে বসবাস হবে। সুবহানাল্লাহ বলেন। এরকম শুধু পুরুষরা নবীকে ভালোবেসেছে এরকম নয়, ভালোবাসার জিন্দেগি নবীদের মহাব্বতের প্রেমের যদি ইতিহাস তালাশ করেন, ইতিহাসের মধ্যে পাবেন এক মহিলা উহুদ যুদ্ধে খবর পেলেন যে কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ দুনিয়ায় নাই। এই কথা শোনার পর তার ঘরের দরওয়াজা মারতে তার আর খেয়াল রইল না, দরওয়াজা খুলে বাহিরে বের হয়ে আসলেন। মদিনার অলিগলিতে তিনি খোঁজ করতে লাগলেন কাউকে পাওয়া যায় কিনা, নবীর খোঁজ খবর নেওয়া যায় কিনা। তো সাথে সাথে তার সামনে একজন উপস্থিত পেয়ে গেলেন। উপস্থিত পাওয়ার পরে তাকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে জিজ্ঞেস করলেন, মা বালু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রে আল্লাহর বান্দা, তুমি কি বলতে পারো আমার নবীজি কোথায় আছেন, কেমন আছেন? নবীজি এই মুহূর্তে কোন জায়গার মধ্যে বসবাস করতেছেন? মহিলাকে উত্তর দেয়, নবীকে তো দেখি নাই, কিন্তু উহুদের ময়দানে তোমার সন্তান লাশ আমি পড়ে থাকতে দেখেছি, তোমার সন্তান শহীদ হয়ে জমিনের মধ্যে পড়ে আছে, তোমার সন্তানের লাশকে পড়ে থাকতে দেখেছি। মহিলা বলতেছেন, তোমাকে তো আমার সন্তানের কথা জিজ্ঞেস করি নাই। কেমন ভালোবাসা বুঝেন। মহিলা বলতেছেন, আমার সন্তানের কথা তোমাকে জিজ্ঞেস করি নাই, নবীর কথা জিজ্ঞেস করলাম। বলতেছে, নবীর ব্যাপারে আমি জানি না। সম্মুখ পানে আবার অগ্রসর হলেন, আবার আর এক বান্দার সাথে সাক্ষাৎ হলো, তাকে জিজ্ঞেস করলেন, মা বালু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রে আল্লাহর বান্দা, তুমি কি বলতে পারো আমার হাবিব কোথায় আছেন, কেমন আছেন, কি অবস্থা? মহিলাকে উত্তর দেয়, আমার সামনে নবীজি পড়ে নাই, নবীজির ব্যাপারে আমি জানি না, তবে উহুদের ময়দানে তোমার স্বামীর লাশ পড়ে থাকতে দেখেছি। সুবহানাল্লাহ বলেন। আমি নবীজিকে দেখি না, নবীর ব্যাপারে আমি জানি না, তবে তোমার স্বামীর লাশ খানা উহুদের ময়দানের এক প্রান্তে পড়ে থাকতে দেখেছি। মহিলা বললেন, আমার স্বামীর ব্যাপারে তোমাকে জিজ্ঞেস করি নাই। মহিলা সম্মুখ পানে অগ্রসর হতে লাগলেন, সম্মুখ পানে আরেকজনকে সাক্ষাৎ পেলেন, তাকে জিজ্ঞেস করলেন, মা বালু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন বললেন তখন মহিলাকে উত্তর দেয়, আমি তো তোমার নবীর ব্যাপারে তোমাকে তথ্য দিতে পারলাম না, কিছু বলতে পারলাম না, কোথায় আছেন আমি জানি না, তবে তোমার বাবা, তোমার বাপ জান শহীদ হয়ে উহুদের এক প্রান্তে পড়ে আছে, তার লাশটা আমি দেখেছি। মহিলা বলেন, বাবার কথা আমি জিজ্ঞেস করি নাই। মহিলা সম্মুখ পানে তো গতিতে অগ্রসর হতে লাগলেন, আরেক বান্দার সাথে সাক্ষাৎ হলে পরে বললেন, মা বালু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রে আল্লাহর বান্দা, তুমি বলতে পারো আমার হাবিব কোথায় আছেন, কেমন আছেন? ওই সাহাবী ডাক দিয়া বলে, ওই যে দেখা যায় আল্লাহর প্রিয় হাবিব ওখানে মজমা করতেছেন, আল্লাহর প্রিয় হাবিব ভালো আছে, আল্লাহর প্রিয় হাবিব মজমা করতেছেন, ভালো আছেন। এই খবরটা মহিলা যে মাত্র শুনলেন, দৌড় গতিতে গিয়ে সালাম দিয়ে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। তখন হুজুরকে সালাম দেওয়ার পরে তখন মহিলা বলতেছেন, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল। মহিলা কথাটা কবি বলতেছেন, ভাই বা বাবাও ভাই শহীদ হলেন, আরো হলেন স্বামী, তুমি আছো সবই আছে কিছুই চাই না আমি। বাবাও ভাই শহীদ হলেন আরো হলেন স্বামী, তুমি আছো সবই আছে কিছুই চাই না আমি। আল্লাহু আকবার বলেন। তাহলে পুরুষরা শুধু আল্লাহ প্রিয় হাবিবকে ভালোবেসে এমনটা এমনটা নয়, মহিলারা পর্যন্ত তারা তাদের নিজের জীবনের চেয়েও স্বামীকে যতটা ভালোবেসেছে, সন্তানকে যতটা ভালোবেসেছে, ভাইকে যতটা ভালোবেসেছে, তার চেয়েও বেশি ভালোবাসা আল্লাহর প্রিয় হাবিবের জন্য তাদের দিলের মধ্যে রেখেছে। আর এই কারণে আল্লাহ তাদের ব্যাপারে বললেন, উলাইকা হিযবুল্লাহ, আলা ইন্না হিযবাল্লাহি হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার বলেন। তারাই হলো আল্লাহর দল আর তারাই হলো সফল কামওয়ালা। আমরা চাই না যে আমরা সফল কাম হতাম। যদি সফল কামওয়ালা হতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। হুজুর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতে জীবনটা পরিচালনা করতে হবে। আল্লাহ আপনাকে, আমাকে, আমাদের সকলকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে ফলো করে জীবনটা পরিচালনা করার তৌফিক যেন দান করে, আমরা বলি আমিন।